চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব গাটি কচুর একটি নিরামিষ রেসিপি, যা দিয়ে এক থালা ভাত উঠে যাবে। তার জন্য প্রথমে গাটি কচুগুলোকে নুন জলে সিদ্ধ করে নেব। এদিকে সিদ্ধ হয়ে গেছে, 10 মিনিট ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর গাটি কচুগুলোকে কিন্তু আগে থেকে একটু ধুয়ে নিয়েছিলাম, কেননা গাটি কচুর গায়ে অনেকটাই মাটি লেগে থাকে। এবারে জল থেকে তুলে নিলাম, সিদ্ধ হয়ে গেছে, খোসাটাকেও ছাড়িয়ে নিলাম। একটা পেস্ট বানিয়ে নিচ্ছি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি আর কিছু ড্রাই রোস্ট করা বাদাম। এদিকে ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল গরম করে একটু জিরে আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দিচ্ছি পেস্টটা। সামান্য নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নেবো। তারপরে একটু মিষ্টি ভাব আনার জন্য চিনি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিচ্ছি গাটি কচুগুলো। গাটি কচুগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু গাটি কচুগুলো আগে থেকে সিদ্ধ আছে আর একটু মাখা মাখা টাইপের করব, তাই সামান্য একটু গরম মশলার ঘি দিয়ে নাবিয়ে নেবো। খেতে অসাধারণ লাগে, এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, কি দুর্দান্ত খেতে লাগে। টাটা।